সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam. ভাবুন তো, আপনি সুন্দরভাবে খাবার খেলেন, মেজাজ ভালো, কিন্তু খানিক পরেই পেটটা ফুলে উঠছে। প্যান্টের বোতাম খুলে দিলেন, তবু যেন চাপটুকু যাচ্ছে না। বুক থেকে একটাও ঢেকুর উঠছে না, বরং মনে হচ্ছে যেন পেটের ভেতরে একটা বেলুন আটকে আছে। এই অস্বস্তিকর চাপ ধরা অনুভূতির নামই হল Trapped Wind বা আটকে থাকা গ্যাস। কখনো কি ভেবেছেন এটা কেন হয়? খাবারের দোষ, না আপনার শরীর অন্য কিছু বলতে চাইছে? আজ আমরা জানব আসলে এই গ্যাস বা পেট ফোলার আসল কারণ কি, কোন খাবার এগুলো বাড়িয়ে দেয় আর কিভাবে সহজেই এই অস্বস্তি থেকে মুক্তি পাওয়া যায়। এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes এবং হরমোন স্পেশালিস্ট। তথ্য নেওয়া হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, N H S U K এবং অন্যান্য বিশ্বস্ত উৎস থেকে। শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ সহজ ভাষায় বিজ্ঞানভিত্তিক ডাক্তারের পর্যালোচনাযুক্ত স্বাস্থ্য ভিডিও আমরা রোজই আপনাদের জন্য নিয়ে আসি। চলুন শুরু করি। আমাদের অন্ত্রে সবসময়ই কিছুটা গ্যাস থাকে। এটা একদমই স্বাভাবিক বিষয়। এর বেশিরভাগটাই আসে খাওয়ার সময় গেলা বাতাস থেকে। যখন আমরা তাড়াহুড়ো করে খাই, চুইংগাম খাই, ধূমপান করি বা পানীয় চুমুক দিই, তখন আরও বেশি বাতাস গিলে ফেলি। আপনি যদি সোজা হয়ে বসে থাকেন, এই বাতাসের বেশিরভাগটাই আবার ঢেকুরের মাধ্যমে ওপরে বেরিয়ে আসে।
কিন্তু যদি খাওয়ার পর শুয়ে পড়েন, তখন সেই বাতাস নিচের দিকে চলে যায়, পেটে জমে থাকে আর শুরু হয় পেট ফোলা, ভারী ভাব ও অস্বস্তি।
শেষ পর্যন্ত সেই গ্যাস অন্ত্রের মধ্য দিয়ে নেমে গিয়ে নিচের দিক দিয়ে বেরিয়ে আসে, যাকে আমরা বলি পাসিং উইন্ড বা পেটের বাতাস বের হওয়া। কিন্তু সব গ্যাস গিলে ফেলা বাতাস নয়। আমাদের অন্ত্রের ভেতরেও কিছু গ্যাস তৈরি হয় খাবার হজমের সময় ব্যাকটেরিয়া বা জীবাণুর কাজের ফলে। আর কিছু খাবার এই প্রক্রিয়াটা আরও বাড়িয়ে দেয়, যেমন ডাল, বাঁধাকপি, ব্রকলি, পেঁয়াজ, ব্রাসেল স্প্রাউট ইত্যাদি। এই সময় গঠিত গ্যাসে থাকে কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন, মিথেন আর সামান্য সালফার, যা তৈরি করে সেই চেনা দুর্গন্ধ। এখন দেখি এই Trapped Wind বা গ্যাস আটকে গেলে কীরকম লাগে। পেট শক্ত হয়ে যায়, টান টান লাগে, কখনো ক্র্যাম্পের মতো ব্যথা হয়। অনেক সময় এই গ্যাস বড় অন্ত্রের বাঁকে আটকে গিয়ে পেটের ডান বা বাম পাশে উপরের দিকে ব্যথা তৈরি করে।
কেউ কেউ বারবার বাতাস ছাড়েন, কারো আবার মনে হয় ভিতরে কিছু আটকে আছে। মজার বিষয় হল, যাদের পেট বেশি ফুলে যায় তাদের গ্যাসের পরিমাণ সাধারণত বেশি নয়, কিন্তু তাদের অন্ত্র গ্যাসের প্রতি বেশি সংবেদনশীল। তবে ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম বা আইবিএস থাকলে সত্যিই গ্যাস বেশি তৈরি হতে পারে, যার সঙ্গে থাকে পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা। চলুন এবার জানি কেন গ্যাস আটকে যায়। প্রথম কারণ, অতিরিক্ত বাতাস গেলা। এটাকে বলা হয় এরোফ্যাজিয়া। তাড়াহুড়ো করে খাওয়া, ধূমপান, কথা বলতে বলতে খাওয়া বা মানসিক চাপের সময় এই অভ্যাস বেড়ে যায়। অনেকে আবার ইচ্ছে করে বাতাস গিলে ঢেকুর তোলার চেষ্টা করেন, এতে বরং সমস্যা আরও বাড়ে।
দ্বিতীয় কারণ, খাবার।
কিছু খাবার স্বাভাবিকভাবেই বেশি গ্যাস তৈরি করে, যেমন ডাল, বাঁধাকপি, ব্রকলি, আলু, ভুট্টা, নুডলস ও বেশি ফাইবারযুক্ত খাবার। তৃতীয় কারণ, ল্যাকটোজ ইনটলারেন্স।
যাদের দুধের মধ্যে থাকা ল্যাকটোজ হজম করতে সমস্যা হয়, তারা দুধ বা দুধজাত খাবার খেলে পেট ব্যথা, ডায়রিয়া ও ফুলে যাওয়া অনুভব করেন।
চতুর্থ কারণ, চিনি হজমে অক্ষমতা। ফ্রুক্টোজ ও সোরবিটল, এই দুই ধরনের চিনি অনেকেরই গ্যাসের কারণ হয়।
ফ্রুক্টোজ পাওয়া যায় ফল, মধু ও কিছু প্রক্রিয়াজাত খাবারে।
সোরবিটল থাকে চুইংগাম ও সুগার ফ্রি মিষ্টিতে। পঞ্চম কারণ, ওষুধ। ডায়াবেটিসের ওষুধ মেটফরমিন, ল্যাক্সেটিভ, ল্যাকটুলোজ আর কিছু অ্যান্টাসিড গ্যাস বাড়াতে পারে। আরও কিছু চিকিৎসাজনিত কারণও আছে, যেমন coeliac disease, inflammatory bowel disease, diverticulitis, small intestinal bacterial overgrowth ইত্যাদি। এমনকি স্ক্লেরোডার্মা বা ডিম্বাশয়ের ক্যান্সারের মতো রোগের প্রথম দিকের লক্ষণও কখনো হতে পারে পেট ফোলা বা ফুলে থাকা। এখন প্রশ্ন হল, সবসময় কি টেস্ট করা দরকার? না, বেশিরভাগ ক্ষেত্রে দরকার হয় না। তবে যদি লক্ষণগুলো দীর্ঘস্থায়ী হয়, যেমন ওজন কমে যাওয়া, ক্ষুধামান্দ্য, রক্তসহ পায়খানা, জ্বর বা বমি, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ক্ষেত্রে stool test, blood test, lactose tolerance test বা এন্ডোস্কপি করা হতে পারে। এখন আসুন জানি কিভাবে Trapped Wind বা পেট ফোলা থেকে মুক্তি পাবেন। এক, খাবার পরিবর্তন করুন। খাবারের ডায়েরি রাখুন। কোন খাবারে পেট ফুলে যাচ্ছে সেটা নোট করুন। ডাল, ফিজি ড্রিঙ্কস বা দুধে সমস্যা হলে ধীরে ধীরে কমান। যদি ল্যাকটোজ বা ফ্রুক্টোজ ইনটলারেন্স থাকে, সেগুলো এড়িয়ে চলুন। প্রোবায়োটিক খাবার অনেকের উপকারে আসে। ওটস বা লিনসিডের মতো দ্রবণীয় ফাইবার কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে।
দুই, শরীরচর্চা করুন।
খাওয়ার পর অল্প হাঁটাহাঁটি করুন। অ্যাক্টিভ থাকলে গ্যাস সহজে শরীর থেকে বেরিয়ে আসে।
খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না। তিন, ওভার the counter ওষুধ। সিমেটিকন, পিপারমিন্ট অয়েল বা মেবেভেরিন জাতীয় ওষুধ অনেক সময় গ্যাস কমাতে সাহায্য করে।
তবে নিজের থেকে ওষুধ না খেয়ে আগে ডাক্তারের পরামর্শ নিন।
চার, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। চাপ, উদ্বেগ বা টেনশন গ্যাসের সমস্যা বাড়াতে পারে। ধ্যান, যোগব্যায়াম, মাইন্ডফুলনেস বা সিবিটি থেরাপি উপকারী হতে পারে। যদি বারবার ঢেকুরের সমস্যা হয়, স্পিচ থেরাপিও সাহায্য করতে পারে। এখন কিছু সাধারণ প্রশ্ন। গ্যাস সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই কমে যায়, তবে যদি দিনের পর দিন থাকে তাহলে ডাক্তার দেখানো উচিত। পেট ম্যাসাজ করলে গ্যাস সরে যেতে সাহায্য করে। নাভি ঘিরে ধীরে ধীরে বৃত্তাকারে ম্যাসাজ করুন। আর ঘুমের সময় বাম পাশে কাত হয়ে হাঁটু ভাঁজ করে শুলে গ্যাস বের হওয়া সহজ হয়। সবশেষে মনে রাখুন, পেট ফোলা বা গ্যাস কোনো লজ্জার বিষয় নয়, এটা শরীরের সংকেত। খাওয়ার সময় ধীরে খান, মনোযোগ দিয়ে খান, নিয়মিত চলাফেরা করুন। ছোট ছোট পরিবর্তনই আপনার হজম শক্তিকে অনেক ভালো করে তুলতে পারে। এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes এবং হরমোন স্পেশালিস্ট। তথ্য নেওয়া হয়েছে মায়ো ক্লিনিক, ক্লিভল্যান্ড ক্লিনিক এবং এনএইচএস ইউকে থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে শেয়ার করুন, কারণ সচেতনতার মাধ্যমেই শুরু হয় সুস্থতার পথ।